দীর্ঘ আঠাশ বছর পর পুলিশের তৎপরতায় নিজের পরিবার খুঁজে পেল মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তি। খোঁজ পেতেই ওই ব্যক্তিকে অন্ধ্রপ্রদেশ থেকে উদ্ধার করে বাঁকুড়ার নিজের কোতুলপুরের বাড়িতে ফেরালো পরিবার। দীর্ঘ আঠাশ বছর আগে তিনি ছিলেন চব্বিশ বছরের তরতাজা যুবক। সে সময়ই কোনোভাবে হারিয়ে যান তিনি। তারপর দীর্ঘ আঠাশ বছর তার কোনো আর খোঁজই ছিল না। দীর্ঘ আঠাশ বছর পর সেই যুবক এখন পৌরত্বের দরজায় এসে খুঁজে পেলেন নিজের বাড়ি। কোতুলপুর থানার পুলিশ ও পরিবারের সহায়তায় অন্ধ্রপ্রদেশের একটি মানসিক হাসপাতাল থেকে নিজের কোতুলপুরের বাড়িতে ফিরলেন তিনি।
হারিয়ে গেছিলো, পাওয়া গেছে, বে- পুলিশের সহযোগিতায় পাওয়া গেছে।
এ কোথায় চলে গিয়েছিল, কোথায় গিয়েছিল?
বর্ধমান থেকে ডাক্তার দেখাতে যে হারিয়ে গেছিলো, নিরুদ্দেশ হয়ে গেছিলো। অনেক খোঁজা হয়েছে, পাওয়া যায়নি।
এ কত তারপর থানায় তখন এফআইআর করেছিলেন?
হুম হুম এখন বর্তমানে তার বয়স বাহান্ন।
তখন কি থানায় এফআইআর করেছিলেন?
হ্যাঁ, করা হয়েছিল।
তারপরে কোথায় ছিল উনি?
ক- ক- কোথায় ছিল আমরা কিছু জানি না। হঠাৎই আ- আষাঢ় মাসে আমাদের খবর আসে যে বিশাখাপত্তনমে আছে। এখান থেকে পুলিশ যেয়ে আমাদের বাড়িতে খবর দেয়।
হারিয়ে গিয়েছিল আমাদের আজ পঁচিশ বছর আগে হারিয়ে গেছিলো। আমরা কোতুলপুর থানায় আমাদেরকে উনি ফোন করেছিলেন, ডাক্তারবাবু, বিশাখাপত্তনম ডাক্তারবাবু ফোন করেছিলেন। ফোন করে আমাদের এখান থেকে থানার স্যার ওসি আমাদেরকে লিখিত কাগজপত্র সমস্ত দিয়ে দিয়েছিল। সেই কাগজপত্রকে নিয়ে আমরা বিশাখাপত্তনম গেছিলাম, যে সেখান থেকে তাকে উদ্ধার করে আমরা এখানে এনেছি। এনে আমরা বিশাখা কোতুলপুর থানায় আমরা এসে এখানে থানায় আমরা অ্যাপ্লিকেশান একটা কাগজপত্র থানায় দিয়েছি। হ্যাঁ,
আ- আজ থেকে পঁচিশ বছর আগে হারিয়ে গেছিল, আপনারা কি আশা করেছিলেন যে ফেরত পাবো?
না, আমরা আশা করতে পারিনি যে ফেরত পাবো বলে আশা করতে পারিনি, কিন্তু আমরা ফেরত পেয়েছি ভেবেছি। পঁচিশ বছর পর আমরা ছেলেটিকে ওইখান থেকে ধরে নিয়ে এসেছি।
কোথায় চলে গিয়েছিল, কোথায় গিয়েছিল?
বিশাখাপত্তনম।